এই এক বছরে বেগম খালেদা জিয়া একটা কোনো বৈসাদৃশ্যমূলক ভাষা আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করেছে কিনা, শেখ হাসিনাকে কটাক্ষ করেছে কিনা, এবং জনগণের কাছে ওনার বার্তা যেভাবে পৌঁছে দিয়েছেন, উনি তার কোনো ভাষণে, কোনো কথায়, কোনো জায়গাতে আওয়ামী লীগকে কটাক্ষ করে আওয়ামী লীগের বিরুদ্ধে বিদ্বেষমূলক একটি ভাষা, একটি বাণীও উনি প্রদান করেননি কোথাও। অথচ উনি দীর্ঘদিন যাবৎ কি পরিমাণ নির্যাতন, অনিয়ম এবং অগণ অগণতান্ত্রিকতার শিকার হয়েছেন এবং কিভাবে উনি কারাবরণ করেছেন, চিকিৎসা পাননি, অমানবিক নির্যাতন ভোগ করেছেন, হ্যাঁ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কিন্তু আপনি দেখেন যে এই এক বছরে বেগম খালেদা জিয়া একটা কোনো বৈসাদৃশ্যমূলক ভাষা আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করেছে কিনা, শেখ হাসিনাকে কটাক্ষ করেছে কিনা, করেনি। খালেদা জিয়া একটা উদাহরণ। রাজনীতির যারা শীর্ষ নেতৃত্ব, তারা যদি এই উদাহরণ, স্বকীয়তা এবং এই গার্ডস, এই ব্যক্তিত্ব বজায় রাখে, তাহলে বাংলাদেশ, আপনি যে বলেছেন ভেস্তের বাংলাদেশ, ওটাই হবে। আমি তো আমার বাবাকে দেখে শিখি, আমি আমার শিক্ষককে দেখে শিখি। আমার শিক্ষক আমার বাবার পথ চলা যদি আমি অনুসরণ করি, তাহলে তো আমি সেই পথেই চলবো। আমার বাবা যদি লোককে বিরূপ মন্তব্য করে, কটাক্ষ করে, গালাগালি করে, বিভিন্ন ধরনের মন্তব্য করে, আমি মানুষকে পদে পদে সেভাবে হয়রানি করি। সুতরাং আমি আবারও বলছি, গর্ব করে বলছি, আমি একটি যে দলকে ভালোবাসি, জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, কিন্তু আমি অন্ধ না। আমি অন্ধত্ব গ্রহণ করে জাতীয়তাবাদী দল করি। আমি এই দলের যেটা ভালো আমি সেটা বলি। আপনি আমার ফেসবুকে গেলে দেখবেন আমি যেটা মন্দ সেটাও বলি। আমরা ভালো এবং মন্দ বলবার স্বকীয়তা অর্জন করি। এবং আমার লেখাগুলো জাতীয়তাবাদী ছাত্র দল, বিএনপির কেন্দ্রীয় যে ইসে, আমি মন্দ কথাগুলো বিএনপির সমালোচনা করে যেটা লিখি, সেটাও কিন্তু তারা ছাপিয়ে দেয়। তারা আমাকে কোনো অব্লিগেশন দেয় না। তারা কিন্তু আমার তাদের সমালোচনাগুলো তারা সহ্য করবার সক্ষমতা অর্জন করেছে। আমি মনে করি এই ক্ষেত্রে বিএনপি অনেকটা এগিয়েছে। যদি বিএনপি তার সমালোচনাকে সহ্য করতে পারে এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে তারা এগিয়ে যাবে, আর যদি সে সমালোচনা সহ্য করতে না পারে, অপর মত এবং পথকে সে যদি রুদ্ধ করতে চায়, তাহলে তার জন্য আর একটা ভয়ঙ্কর ফাঁদ তৈরি হচ্ছে। সুতরাং রাজনৈতিক দলগুলোকে সেই ফাঁদ তৈরি করবে না দেশের উন্নয়ন অগ্রযাত্রায় একে অপরের পরিপূরক হিসেবে কাজ করবে, সেটা আগামী নেতৃত্ব এবং আগামী দিনের বাংলাদেশ বলে দিবে। তবে আমরা মনে করি বারো তারিখের যে নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হয়েছে, দেশের সকল জনগণকে, আমি যে মতের হই, যে পথের হই পথের হই, এই দেশকে বাঁচাতে, এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের মানচিত্র, এই দেশের গণতন্ত্র, এই দেশের মানুষকে মুক্তি যুদ্ধ, মুক্তি বিবেক এবং মুক্তির পথকে পুনরুদ্ধার করবার জন্য বারো তারিখের নির্বাচনকে স্বাগত জানিয়ে সেই লক্ষ্যে সকলের সম্মিলিতভাবে কাজ করা উচিত।
জি। তো যদি সেটা না হয় তাহলে কি ইউনূসের বিদায় ঘন্টা বাজবে? আ বা শুরুতে যেই রেফারেন্স গুলো দিয়েছিলাম।
সেটা যদি না হয়, সেটা যদি না হয় তাহলে আমরা জানি যে নির্বাচনের তিন মাস আগে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে। সেখানে তত্ত্বাবধায়ক সরকার যদি গঠন হয়, সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর ইউনূস মনে হয় না থাকবেন, থাকার স্কোপও নেই, যেহেতু তার একটি দল রয়েছে এনসিপি। সুতরাং সেই তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলেশন কি হবে, সেখানে কারা কারা থাকবে, বিশ্বের গ্লোবাল মানচিত্রে যারা এই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছে তাদের অবস্থান কি হবে, তারা গণতন্ত্র চাচ্ছে কি চাচ্ছে না, সেটা নিয়ে আমরা আপাতত কোনো চিন্তা করছি না। যদি সে ধরনের কোনো চিন্তা হয় তাহলে বাংলাদেশের রাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছে তারা সম্মিলিতভাবে দেশকে বাঁচানোর জন্য, গণতন্ত্রকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচাবার জন্য সম্মিলিত উদ্যোগে তাদের পন্থা বের করবে, দেশকে কিভাবে এদের কবল থেকে রক্ষা করা যায়। এখানে আমি বা আপনার
সম্মিলিত উদ্যোগ মানে কি আওয়ামী লীগ বিএনপি এক হয়ে উদ্যোগ নেবে এরকম বলছেন?
আমি আমি মনে করি দেশের যখন কঠিন সংকট হবে, দেশের যদি চার কোটি আওয়ামী লীগ থাকে তাদেরকে বাদ দিয়ে আপনি কিছু করতে পারবেন না, এক কোটি আওয়ামী লীগ থাকলেও আপনি তাকে বাদ দিতে পারবেন না, যেমন আমরা জামাতকে বাদ দিতে পারছি না। ঠিক তেমনি দেশের সম্মিলিত মানুষকে ন্যাশন ইস্যুতে একত্রিত হয়েই রূপরেখা তৈরি করতে হবে, কোন কৌশলে বাংলাদেশকে বাঁচাতে হবে, বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশের গণতন্ত্র।
জি, তানভীর হায়দার যদি শেষ মন্তব্য করেন, এরকম সুযোগ আছে কিনা? আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো সমালোচনা সহ্যই করতে পারে না।
অতীতে অতীতে অনেক হানাহানি হয়েছে, আমাদেরও প্রায় পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছর হয়ে গিয়েছে, কতদিন আমরা বাঁচবো সেটাও জানি না, আমাদের প্রজন্মরা কি পাচ্ছে বাংলাদেশে সেটাও আমরা কেউ রেখে যেতে পারছি না। তো আমি মনে করি যে দলের শীর্ষ নেতৃত্বের চিন্তা ভাবনা করা উচিত বাংলাদেশকে আসলে কোন মাপকাঠিতে তারা রেখে যাবে। এই হানাহানির রাজনীতি কি চলবে, না একটি সুষম উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়তে হলে যে আদর্শিক রাজনীতি, যে গণতান্ত্রিক পরিবেশ এবং বাংলাদেশকে যেভাবে পরিচালিত হলে জনগণের কল্যাণ সাধিত হবে সে বাংলাদেশের রূপরেখা তারা প্রণয়ন করবে। এটা দুটি দলের জন্য প্রযোজ্য। আমি আমার দলের সমালোচনা করতে পারবো না, সমালোচনা হজম করতে পারবো না, এই রাজনীতি তো যদি হজমই করতে না পারি আর করতেই না পারি দল করারও দরকার নেই, আর এগুলো নিয়ে কথা বলারও আমি মনে করি যে নিষ্প্রয়োজন। সুতরাং জনমতের মতামতকে অবশ্যই প্রাধান্য দিতে হবে এবং বেশি করে সমালোচকদের কথা বেশি শুনতে হবে যে আমার ভুল হচ্ছে কোথায়। আমি যখন আমার ভুলটিকে আরেকজনের চোখে দেখতে পারবো, আমি যখন আমার ভুলটিকে অ্যাড্রেস করতে পারবো যে এটাকে আমার সত্যিকারের বলে অ্যানালাইসিস করে যদি আমার ভুলটিকে আমি তৎক্ষণাৎ ঠিক করতে পারি, সেটাই হবে আমার রাজনৈতিক সফলতা। এবং আমি মনে করি আগামী রাজনীতি তেমনই হওয়া উচিত যেখানে আসলে আমরা একটি সত্যিকারী গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ আমরা আমাদের সন্তানদের রেখে যেতে পারবো, আমরা একটি নিরাপদ বাংলাদেশ রেখে যেতে পারবো, আমরা একটি বাসযোগ্য বাংলাদেশ রেখে যেতে পারবো, যেখানে অন্তত মবের ভয় থাকবে না, যেখানে অন্তত হানাহানির ভয় থাকবে না, নিরাপত্তাহীনতায় ভুগবে না আমাদের সন্তানরা। এবং এই বাংলাদেশটি রেখে যাওয়ার দায়িত্ব আমাদের প্রজন্ম এবং আমাদের যারা পূর্ববর্তী প্রজন্ম আছেন, আমরা আশা করব আপনারা আমাদেরকে সে পথটুকু অন্তত দেখিয়ে দিয়ে যাবেন, যাতে করে আমরা অন্তত এই পথটুকুকে সামনে আরেকটু সুন্দরভাবে মসৃণ করে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের হাতে একটি নিরাপদ, বাসযোগ্য এবং উজ্জ্বল বাংলাদেশ রেখে যেতে পারি, যে বাংলাদেশকে নিয়ে আমরা সকলে গর্ব করতে পারবো, সত্যিকারের সোনার বাংলা বিনির্মাণ করতে পারবো, সকলে মিলে কাঁধে কাঁধ মিলে সকল হানাহানি ভুলে সবকিছু পরিত্যাগ করে একটি মুক্ত বাংলাদেশ চাই, যে বাংলাদেশে সকলে শান্তিতে বসবাস করতে পারবে।
জি, জি। জি, বুঝতে পেরেছি। হাফিজ আল আসাদ খুব শেষে ছোট্ট একটা মন্তব্য যদি করেন, শেষ করব।
আমি স্বপ্ন দেখি যে বাংলাদেশে একটা গণতন্ত্রের বিকাশ ঘটবে এবং বারো তারিখের যে নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হয়েছে সেই নির্বাচনের মাধ্যমেই আমরা আগামীর বাংলাদেশের একটি রূপরেখা দেখব। আমি এক্ষেত্রে কোনো ধরনের জটিলতা জটিলতা বা অন্য কিছু পরিকল্পনা আনতেও চাই না, চিন্তাও করতে চাই না।
জি। জি।
আমি চাই বাংলাদেশ গণতন্ত্রের পথেই ধাবিত হোক।
দেখেন, এমনও ঘর আছে যে এক ভাই আওয়ামী লীগ, এক ভাই বিএনপি করে। বাংলাদেশের এটাই কালচার, কারণ এটার বাহিরে অন্য কিছু নাই। আপনি ঢাকা শহর বা জেলা শহরের চিত্র হয়তো ভিন্ন, বাট বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতে যে অবস্থাটা সেটা হচ্ছে যে এক ভাই যদি আওয়ামী লীগ করে, দেখা যাচ্ছে আপন চাচাতো ভাই বিএনপি করছে, জ্যাঠাতো ভাই বিএনপি করছে। ইটস একসাথে মিলেমিশে আসলে বাংলাদেশের মানুষ। এখানে রাজনীতি আমার একটা দর্শন, ভাইয়ের যেমন আরেকটা দর্শন, আমাদের কিন্তু আমাদের মূল দর্শন কি বাংলাদেশ তো, আমাদের মূল দর্শন কি মুক্তিযুদ্ধ, গণতন্ত্র, মানুষের ভোটাধিকার, জনগণের উন্নয়ন, তাই তো? এখন এই যে রাজনৈতিক কালচারটি কেন গড়ে ওঠেনি, কেন গড়ে উঠতে দেওয়া হয়নি, এর পিছনে আমাদের, আমি বলবো যে তৃণমূলের দায় নাই, একেবারেই তৃণমূল নিষ্পাপ, তৃণমূলের সে ধরনের কোনো দায়ভার আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কিন্তু জাতীয়ভাবে কিছু বিষয় আসলে ফয়সালা হওয়া দরকার ছিল, যে জিনিসগুলো থেকে আমরা বের হতে পারি। এবং এই জিনিসগুলো যখন ফয়সালা হয়ে যেত, আমার মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে যে সুবাতাসটি মানে বইতো, সেই সুবাত সুবাতাসটিকে ইচ্ছাকৃতভাবেই কিছু স্বার্থান্বেষী লোকজন হয়তো বিএনপির বিএনপির নেতৃত্বকেও ভুল বুঝিয়েছে, আওয়ামী লীগ নেতৃত্বকেও ভুল বুঝিয়েছে, যার কারণে সিনিয়র নেতৃত্বের যে দ্বন্দ্বটি তৈরি হয়েছে এবং সেই ছোঁয়াটি তৃণমূলে গিয়েও পড়েছে। বিএনপি যে রাজনৈতিক দলটি, তারা মহান মুক্তিযুদ্ধের যিনি একজন সেক্টর কমান্ডার ছিলেন, যিনি বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন এবং যিনি অবিসংবাদিতভাবে বিএনপির প্রতিষ্ঠাতা, এবং এখানে এটাকে আমরা ডিনাই করার তো কোনো সুযোগ নেই। এবং বিএনপিতে এখনো আমি মনে করি যে মুক্তিযুদ্ধকে ধারণ করে বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে লোকজনের সংখ্যাটাই বেশি, এটা তৃণমূলও বেশি।
কিন্তু এই যে বাংলাদেশের রাজনীতিতে যে বারবার যে নানা ধরনের মেরুকরণ তৈরি হচ্ছে, ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ, এই কয়েকটা বিষয় যদি একেবারে পার্মানেন্টলি একটা সলিউশন আমাদের সিনিয়র নেতৃত্বরা জীবিত থাকা অবস্থায় করে যেতে পারতেন, আমার মনে হয় যে বাংলাদেশ আসলে একটি সঠিক সুন্দর গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশে বেড়ে উঠতে পারত। কিন্তু সেই পথটি কেন বারবার আমরা হারাচ্ছি, কেন বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধারা, গণতন্ত্র, সবকিছু পিছনে সিনিয়র নেতৃত্বের দায় কোনোভাবে এড়ানো যায় না। সুলতান আপা, একটা জিনিস খেয়াল করেন, পাঁচই আগস্ট পরবর্তী আজকে পর্যন্ত বাংলাদেশে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার উপরে যেভাবে নগ্ন আঘাত এবং হস্তক্ষেপ হয়েছে, বিএনপি মুক্তিযোদ্ধার দল হিসাবে যিনি যা যিনি বিএনপির প্রতিষ্ঠাতা, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, সেই দলটি দলের শীর্ষ পর্যায় হতে তাদের কি উচিত ছিল না সরকারের এই মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে যে তাদের যে কুঠারাঘাত, সেটার বিরুদ্ধে অবস্থান নেওয়া? সেখানে কি বিএনপি পারতো না যে বিগত এক বছরে বাংলাদেশটাকে আগলে রাখতে? বিএনপির কি উচিত ছিল না বিএনপির তৃণমূলের প্রত্যেকটি নেতৃত্বকে যে বাংলাদেশে আমরা কোথাও চাঁদাবাজি মব হতে দিব না? আমি বিএনপির এমন কোনো গ্রাম নেই, এমন কোনো অঞ্চল নেই, এলাকা নেই যেখানে বিএনপির নেতৃত্ব নাই, সব জায়গাতে বিএনপির নেতৃত্ব আছে। আন্দোলনের ঠিক এক বছরের মাথায় এসে বিএনপির নেতৃত্বের বিরুদ্ধে ঢাকা ইউনিভার্সিটিতে যে নোংরা মিছিল হয়েছে, প্রেসিডেন্ট তাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নাম ধরে যেভাবে মানে নিষেধাজ্ঞা করা হয়েছে, এই ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটিতে করেছে। পাশাপাশি এই এনসিপি, এই যে ন্যাশনাল চিলড্রেন পার্টি হচ্ছে চাঁদাবাজ পার্টি, এই চাঁদাবাজ পার্টির কিশোর গ্যাংরা যেভাবে প্রতিনিয়ত বিএনপির নেতৃত্বকে অবহেলা, অবজ্ঞা এবং যে ভাষায় তারা আক্রমণ করছে, বিএনপি প্রতিবাদ করতে কেন দেখছি না? আসলে বিএনপির দুর্বলতাটা কোন জায়গায়? কেন তারা এখনো মুক্তিযুদ্ধকে সঠিকভাবে ওন করতে পারছে না? কেন তারা বাংলাদেশের জনগণের পক্ষে কাণ্ডারি হয়ে দাঁড়াতে পারছে না? বিএনপির নেতৃত্বের কাছে আমার আমার নিজেরই এই প্রশ্নটা যে আপনাদের হাতে তো মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধারা সুরক্ষিত থাকার কথা ছিল, আজকে আপনারা বিগত একটি বছরে কেন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে সুরক্ষা দিতে পারেননি? তাহলে এই যে বিভাজন, তাহলে যখন আওয়ামী লীগ এটি করতে যায়, আওয়ামী লীগকে ট্যাগ দেওয়া হয়, আওয়ামী লীগ চেতনার ব্যবসা করে, মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ বাড়াবাড়ি করে, বা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ব্যবসা করে খায়, এই করে সে করে, নানা রকমের ট্যাগিং চলে। কিন্তু এই গত একটি বছরে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে কি আপনারা দেখেছেন যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের পক্ষে, স্বাধীনতার পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখতে?